সিয়াম
সিয়াম হার মেনো না, এ সিয়াম জিতে গেছে। আরাফাত।
এন্ড সিয়াম আর ভাই
আছে
তো এখন খেলা হবে মুরগির লড়াই না?
মানে এমনি লাড়া লাগলে
মোরগ যুদ্ধ।
হ্যাঁ, মোরগ যুদ্ধ। আমি তো পারি না, আমি খেলিও না পারিও না।
মানে আমি উঠতে যদি আবার এনে এনতে ঘুরে যায় বুঝলি আইতে তাহলে আমি উঠবো না।
তখন খেলা হবে মোরগ যুদ্ধ। তো মাঠে সর্বপ্রথম কে কে নামবেন?
কি
ঝাঁঝি পানা মেরে
হাত দিয়ে ধাক্কা মারবা না। আচ্ছা যে এটা পা দিয়ে দেমবে এই দেমবে।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ধাক্কা টোকা দিবে না, পা দেওয়া শুধু। হ্যাঁ তাহলে
খালি এই যে এই যে তাকাও, এখান দিয়ে দেখো।
হ্যাঁ দেমবে। আচ্ছা এই যে না।
হ্যাঁ তাহলে এখন প্রথম মাঠে কে কে নামবে?
হ্যাঁ এখান কাউসার আর ইয়ে
কাউসার সিয়াম।
এই দেমবে ধরো।
হ্যাঁ, কাউসার আর সিয়াম। যাও মাঠে, নামো নামো নামো।
ইয়ামিন সরো
এই স্যাম এমবে ধরো এমবে। তাহলে হাত দিয়ে মারতে পারবা না।
হ্যাঁ নামেন।
দাদা
কাউসার এমনি ধরো। হ্যাঁ
দাদা ওরা
হ্যাঁ, এটা বাইন্দানো ভালো করা। হুম, আরো মাঝখানে যান, মাঝখানে যান।
করে মাঝখানে দুজনে লাগবে লড়ালড়ি।
হ্যাঁ এখন খেলেন।
শ্যাম ধরো, শ্যাম এমনি ধরো,
সরো, হাত দেওয়া হবে না, হাত দিয়ে হবে না,
সিয়াম হাত দিয়ে হবে না, দাঁড়াও।
এই যে যেমনি শ্যাম এমনি।
সিয়াম এমনি এমনি
শুধু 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 শরীর দিয়ে, শুধু শরীর দিয়ে।
রেডি।
রেডি হলো, রেডি হলো,
এমনি ধরো, এমনি ধরো।
দাঁড়াও দাঁড়াও, তুমি নামো, তুমি নামো। এই চলো।
হ্যাঁ হ্যাঁ এমনি ধরো, জানি তোমরা হাত না ছুড়ে।
এই এমবে ধরো, এমবে এমবে। আচ্ছা
খেলা ওয়ান টু থ্রি, খেলা শুরু। হাত হাত সরাও গে।
পারবে। এই কাউসার শেষ, এটা কোনো কথা? কাউসার
এখন যাও আরাফাত আর সিয়াম, আরাফাত আর সিয়াম।
যা যা যা। কাউসার শেষ
সিয়ামের সাথে আরাফাতের না, এটা তো অবশ্যই আরাফাত জিতবে। তাও আমরা সিয়ামকে চাই, সিয়াম যেন জিতে। সিয়াম তুমি দেখিয়ে দাও, সিয়াম তুমি দেখিয়ে দাও, হার মেনো না সিয়াম, সিয়াম হার মেনো না।
সিয়াম জিতো, সিয়াম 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 সিয়াম
এ সিয়াম জিতে গেছে।
শেষ,
আরাফাত,
এন্ড সিয়াম আর বাই।
আরাম আছে।
এখন সিয়াম আর ফাহিম। I Arafat এটা কি করলো? আরাফাত, আরাফাত এটা তো মানা যায় না।
এক দুই তিন,
পারবে আমাদের সিয়াম কি পারবে? সিয়াম পড়ে গেছে।
এখন ইব্রাহিম যাও।
এবার ইব্রাহিম আর ফাহিমের, ইব্রাহিম আর ফাহিমের মুরগি লড়াই, মোরগ লড়াই, সরি মোরগ লড়াই।
যুদ্ধ।
আরে শেষ করতে পারবো।
One two three go.
One two three action.
এই যে এই যে
Fahim দৌড়ায় কেন? ফাহিম পড়ে গেছে।
যাও যাও।
কাউসার আছে,
আল্লাহ।
তুমি আমি উঠি। হ্যাঁ আচ্ছা
যাও কাউসার দেখি। কাউসার তুমি
এখন কাউসার আর ইব্রাহিমের,
কাউসার কাউসার কাউসার
ও স্যার
কাউসার কাউসার শেষ হয়নি। কাউসারের দম আছে তাহলে, কাউসার শেষ,
আরাফাত।
আরাফাত শেষ। আরাফাত তো আগে শেষ না?
জি জি।
তাহলে উইনার কি তোমরা জিতে গেছে রে।
জি।
এটা কোনো কথা? এত তাড়াতাড়ি জিতে গেছো, কিছু করার নাই, তারা দুর্বল প্লেয়ার ছিল সবাই, শক্তি নেই, তোমাদের শক্তি নেই কেন? যাই হোক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন কেমন হয়েছে, কেমন লেগেছে। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।